কালকে পাবনা গিয়েছি, পাবনা থেকে আসলাম, ভাবলাম দেখাই আপনাদের সাথে পাবনা থেকে কি কি নিয়ে আসছি। এই যে গাছে অনেক কাঁঠাল হয়েছে, এরকম ছোট ছোট। তা দুইটা নিয়ে আসছিল, একটা পাকিয়ে গেছে আর এটা একটু কাঁচা আছে। আর এই যে চটপটি রেডি মিক্স, এটা চটপটির মশলাটা দিয়ে দিছে। তারপরে হালিমের, এই যে হালিমের 2 প্যাকেট দিছে। তারপরে এই যে নুডলস, আর এই যে কাঁচা কাঁঠাল দিয়েছিল, তাই কাঁচা কাঁঠাল কালকে রাত্রে এসে সঙ্গে সঙ্গে কাটে রেখে দিচ্ছি। এই যে এটা রান্না করব, আজকে না করলেও কালকে করব। এই যে এইগুলো সব দিছে আমার বড় বোন, দিয়ে দিছে। কুরবানির মাংস দিছিল, এই যে কুরবানির মাংস রান্না করতেছি, আজকে সবাই মিলে খাবো একসঙ্গে। আর এই যে একটু পোলাও রান্না করলাম ওর সঙ্গে। আর এই যে টিকিয়ার মাংস কাটে নিয়েছি, টিকিয়া বানাবো, ডাউল সেদ্ধ করে নিব। এই আজকে রান্না টিকিয়া মাংস আর পোলাও। এই যে কচকচা কত সুন্দর কাঁঠাল, এতই মজা কাঁঠাল ওদের গাছের। এই যে সেই কাঁঠাল, এই যে একটু খাচ্ছি, সেই সুন্দর। রেখে দিই, একটাই খেলাম, পরে আবার খাবো, এখন আর খাবো না। বক্সে করে রাখা দিচ্ছি। আমি এই যে আরও দুইটা ব্যাগে করে রেখে দিচ্ছি। যে এটা পাইকে গেছে আর এটা একটু শক্ত আছে। যে আমার ভাইয়ের জন্য এই দুইটা দিয়ে দিছে আমার বড় বোন। এই আর কি।